আসসালামু আলাইকুম গাইস, আমার এই নর্মাল ফটোটি দেখুন, এই ফটোটি থেকে কনভার্ট করা শাপলা ভাইরাল এডিটিংটা এই ফটোটি দেখুন। তো আপনার এই ফটোটা থেকে এই ফটোটির মতো করতে পারবেন জাস্ট কয়েক মিনিটেই, জাস্ট দু মিনিটেই। তো বাই the video এডিটিংটি শুরু করব। শুরু করার আগে আপনাদের কাছে জাস্ট একটা রিকোয়েস্ট, আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। বাই the guys, এইরকম ফটো এডিটিং করার জন্য জাস্ট আপনাদের একটি অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে। তো আমি জাস্ট অ্যাপ্লিকেশনটা ব্যবহার করব না, আপনারা আপনাদের মোবাইল ডাটাটা অন করে ক্রোম ব্রাউজারে প্রবেশ করবেন। করার পর আপনারা এই জায়গায় দেখতে পারবেন যে একটা সার্চ নামে একটা অপশন আছে। এই অপশনে আপনারা ক্লিক করে দেওয়ার পর আপনারা জাস্ট এই জায়গায় লিখবেন যে গুগল জেমিনি। লেখার পর নিচে দেখতে পারেন যে প্লাস আইকন, প্লাস আইকনে ক্লিক দেওয়ার পর আপলোড ফাইলে দেওয়ার পর মিডিয়া প্যাক নামে একটা অপশনে যদি ক্লিক দেন তাহলে আপনার গ্যালারিতে নিয়ে আসবে সরাসরি। তো আপনার গ্যালারি যে ফটোটি ওই রকম ভাইরাল শাপলা এডিটিং করতে চাচ্ছেন ওই ছবিটি জাস্ট এই জায়গা থেকে সিলেক্ট করে নেবেন। তো বাই the আমার জাস্ট একটা নর্মাল ফটো দিয়ে আপনাদেরকে জাস্ট সিম্পল দেখাচ্ছি। তো এই ছবিটা আমি নিলাম, নেওয়ার পর জাস্ট এই জায়গায় একটা প্রম্পট লিখতে হবে। এই প্রম্পটটা কোথায় পাবেন এই ভিডিওর ডিসক্রিপশন আমি দিয়ে রাখবো ইনশাল্লাহ। তো আপনারা এই ডিসক্রিপশন থেকে এই প্রম্পটটা কপি করে নেবেন। তো নেওয়ার পর দেখতে পারবেন যে সেন্ড নামে একটা অপশন এই জায়গায় রয়েছে। তো এই জায়গায় দেখতে পারবেন যে উপরে উপরে একটা নাম ছিল, ওইটা ক্লিক করে ক্যান্সেল করে দেওয়ার পর দেখতে পারবেন নিচে সেন্ড আইকন। এই সেন্ড আইকনে আপনারা ক্লিক করে দিলেই জাস্ট এই জায়গায় কয়েক মিনিট, হাতে ধরা মিনিট বললেও ভুল হবে, জাস্ট কয়েক সেকেন্ড। তো এই বাই the এইরকম ছবি এডিটিং যদি আমি চ্যাট জিপিটিকে জানাই দিলাম হয় তাহলে নিম্নতল চার থেকে পাঁচ মিনিট লাগলো হয়। এই জায়গায় দেখুন জাস্ট কয়েক সেকেন্ড বলা চলে, এই জায়গায় কয়েক সেকেন্ডের মধ্যে তারা এই যে দেখেন ছবিটা কনভার্ট করে দিল জাস্ট শাপলা ফুলে। ভাই সাপ, আমাকে নিজেকেই তো অনেক সুন্দর মনে হচ্ছে যে দেখেন কত সৌন্দর্য ছবিটিতে এসেছে। তো আপনারা কিভাবে সেভ করবেন, উপরে দেখতে পাবেন যে ডাউনলোড আইকন, এই ডাউনলোড আইকনে ক্লিক দিলেই সেভ হয়ে যাবে ছবিটি আপনার।